ভোটের দিন বাড়ি থেকে না বেরোনোর হুমকির অভিযোগ তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর বিরুদ্ধে। হুমকির ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য হাওড়ার সালকিয়ায়। অভিযোগ, রবিবার রাতে গোলাবালি থানার কাছের একটি আবাসনে দলবল নিয়ে ভোট প্রচারে হাজির হন তৃণমূল বিধায়ক। ভোট প্রচার থেকেই ভোটারদের উদ্দেশ্যে কার্যত হুমকি দেন।
কিন্তু উত্তর হাওড়া টিএমসির বিধায়ক গৌতম চৌধুরী এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন, মানুষকে বলছেন যে আপনারা তো বিজেপিকে ভোট দেন, আপনারা তো টিএমসিকে ভোট দেন না, বাড়ি থেকে বেরোবেন না, ভোটের দিন ভোট দিতে যাবেন না, আপনি ভোট দেবেন না, আমরা মেনে নেব আপনারা আমাকে ভোট দিচ্ছেন। এটা লোকতন্ত্রের মধ্যে একটা জনপ্রতিনিধি এই কথা বলতে পারে কি করে?
যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে ভোট কেন পাব না প্রশ্ন তুলেছেন তৃণমূল বিধায়ক।
হুমকির কোনো ব্যাপার নেই। আমরা 5 বছর 24 ঘন্টা এক মাস প্রত্যেকটা দিন 24 ঘন্টা মানুষের পাশে থাকি। কেন আমরা ভোট পাবো না? এটা আমাদের দাবি। সেই ভোট চাইতে গেছিলাম।
তথ্য বলছে, গত লোকসভা নির্বাচনে সালকিয়ায় বিজেপি কয়েক হাজার ভোটে এগিয়েছিল। তাই বিজেপির ভোট নিজেদের দিকে টানতে মাঠে নেমেছেন তৃণমূল বিধায়ক। গোটা বিষয়টি ঘিরে জাতীয় নির্বাচন কমিশনের পাশাপাশি রাজ্য নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছে বিজেপি।
হোশ আসছে না। আমি এই পুরো বিষয় নিয়ে কেন্দ্রীয় চুনাব আয়োগকে, রাজ্য চুনাব আয়োগকে আমি কমপ্লেন করব, হাওড়া সিটি পুলিশের কমিশনারকে কমপ্লেন করব।
অন্যদিকে তৃণমূল নেতার হুমকির ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরব হয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এ যেন হুমকির রাজনীতি, শাসকের কথা মতো না চললে জনসাধারণের বিপদ যেন অনিবার্য। পুলিশ প্রশাসন আদৌ কি নিরপেক্ষতার সঙ্গে ভূমিকা গ্রহণ করছে? হাওড়া থেকে দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.